তো গাইস আজকে আমরা কোথায় যাচ্ছি?
লালবাগ কেল্লা। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ঈদের চতুর্থ দিন, তো আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি ঘুরতে যাচ্ছি রোদেলা। তো আমি এখন রোদেলাদের ঘরে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি আলিফ?
লালবাগ কেল্লা।
সত্যি কোথায় যাচ্ছি?
কেল্লা।
তো আপনারা তো শুনে ফেললেন যে আমরা কোথায় যাচ্ছি এখন। তো গাইস আজকে আমরা কোথায় যাচ্ছি?
লালবাগ কেল্লা।
তো আপনারা দেখতে থাকেন আমাদের সাথে। তো গাইস আমরা লালবাগ কিল্লায় পৌঁছে গেছি। আর আর গাইস এই যে দেখেন আলিফ। গাইস আমরা আসার পর পরই দেখতেছি বৃষ্টি নেমে গেছে, তাই আমরা সাইড হয়ে দাঁড়িয়ে আছি। তো গাইস একটু একটু বৃষ্টি পড়ছে আর আমরা বৃষ্টির মধ্যেই হাঁটতেছি। গাইস আমরা লালবাগ কেল্লার জাদুঘরে ঢুকে গেছি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক জোরে বৃষ্টি পড়তেছে, তাই এখানে সব মানুষ ভিতরে ঢুকে গেছে, আমরাও ঢুকে গেছি। ওদিকে অনেক বেশি ভিড় ছিল, তাই আমরা বের হয়ে গেছি।
গাইস দেখেন নিচে কি অবস্থা।
আমি এটার জন্য বেশি ভিডিও করতে পারতেছি কারণ ক্যামেরা ভিজে যাচ্ছে। ভিতরে এত ভিড় ছিল সেই জন্য আমরা বের হয়ে গেছি।
আর জীবনেও আর জীবনেও কোথাও বের হব না বৃষ্টিতে।
নামো, এখন আমাকে নামতে হবে। গাইস একটু বৃষ্টি কমছে, তো আমরা প্ল্যান করতেছি কোথায় বসবো। তো আমরা ডিসাইড করলাম এখানেই বসবো।
দাদা নিবে।
গাইস নিবেন আপনাদের।
গাইস জানেন এত বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে কি আসতে মন চায় কোনো জায়গায়। এই যে দেখো গোলাপ ফুল, গোলাপি গাল, আসো ওখানে একটু যাই। সব ফুলের পাতা এগুলো আমি নিয়ে যাবো বাসায়। গাইস অবশেষে বৃষ্টি থামলো, এখন আমরা হাঁটতে পেরেছি আবারও।
অবশেষে বৃষ্টি থেমে গেল। তো গাইস সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা বের হয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।